আপনারা কি জানেন, কি দেখলেন?
আসলে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন একজন সাহসী নেত্রী এবং একজন সংগ্রামী নেত্রী। তার রাজনৈতিক প্রেক্ষাপটে সে কখনো কারোর সাথে আপোষ করে না এবং সে সবসময় আন্দোলন সংগ্রাম নিয়ে থাকে এবং দলের নীতি আদর্শ নিয়ে সবসময় ভাবে, সবসময় সেই নীতি আদর্শ নিয়ে বিশ্বাস করে, নীতি আদর্শ নিয়ে চলার চেষ্টা করে। আসলে কিছু লোক ঈর্ষান্বিত হয়ে তার এই পলিটিক্সটা তাদের কাছে কাম্য নয়। আসলে বরিশালে দেখা যাচ্ছে বিভিন্ন সেক্টরের লোকজন বিভিন্ন রকমের চান্দাবাজি, রাহাজানি, দখলবাজি এগুলো করে থাকে। সেটার বিরোধিতা যখন নাসির আফরোজা খানম নাসরিন করতে যায়, তখন তার উপরে কিছু আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগ এর লেলিত বাহিনী, তারা তার বাসায় হামলা করে এবং তার বাসাটাকে নাজেহাল করে দেয়। আসলে আফরোজা খানম নাসরিনকে কিছুদিন ধরে আমরা দেখতেছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তাকে হুমকি দামকি, তাকে নিয়ে মনে করেন মিথ্যা কথাবার্তা, তাদের তাকে নিয়ে সকল রকমের স্ট্যাটাস, যে স্ট্যাটাস আসলে কাম্য না। আমরা সবাই বিএনপি করি, জাতিগতভাবে নীতিগতভাবে আমরা সবাই এক থাকা উচিত। আমরা রাজনীতি করি, রাজনীতি করি কারো হামলা করার জন্য না, কারো দুঃখ দুর্দশা দেওয়ার জন্য না। আমরা রাজনীতি করি মানুষের ভালোবাসার জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের কাজের জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান সবসময় বলে থাকে যে আমরা কোনো হিংসাত্মক রাজনীতি করব না, আমরা দলের বিরুদ্ধে দলের কাজ করব না বা দলের বিরুদ্ধে কারো হিংসাত্মক রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসি। আমরা চাই সবসময় সবাইকে নিয়ে রাজনীতি করতে। আসলে কিছু লোক নাসরিন আপার এই রাজনীতিগুলো, সেই তারেক রহমানের বাণীগুলা সবার মাঝে পৌঁছে দিতে চায় বিধায় সবাই সেটা ভালো লাগে না। আসলে সবাই ভালো লাগা নাই হতে পারে, কারণ কি এই দলটা এমন লোকজনের কাছে কিছু কমিটি দিয়েছে যে লোকজন হলো এই বরিশাল শহরে হাল্লো রুটি খাওয়ার লোক। এরা আসলে দল করে না, এরা আসলে পদ পদবি নেওয়ার চেষ্টা করে শুধু হাল্লো রুটি খাওয়ার জন্য, শুধু মানুষের ক্ষতি করার জন্য, দেশটা দেশের ভিতরে তারা অরাজকতা সৃষ্টি করার জন্য। আমাদের বরিশালে আজকে একটা গার্ডিয়ান নাই যে আমাদের দলটাকে সুসংগঠিত করবে। সবাই সবার মতো করতেছে, এখানে টেন্ডারবাজি, ওখানে দখলবাজি, ওখানে পুকুর খাওয়া, এখানে ভরাট। আসলে আমাদের রাজনীতিটা কেমন জানি হয়ে যাচ্ছে। সতেরো বৎসর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করছি এই বরিশাল শহরে, আমরা অনেক রকমের অনেক আন্দোলন করেছি। আসলে তখন আমরা অনেককেই পাইনি। কিছু লোক টিকটক আন্দোলনের মাধ্যমে এই কমিটিটা ভাগিয়ে নিয়ে আজকে বরিশাল শহরে অস্থিরতা সৃষ্টি করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আফরোজা খানম নাসরিনকে দাবিয়ে রাখা যাবে না। আফরোজা খানম নাসরিন বরিশালের অগ্নিকন্যা, এটা সবাই জানে। আফরোজা খানম নাসরিন একজন জিয়ার আদর্শ সৈনিক, সে তারেক জিয়ার দুর্দিনের সৈনিক, সে দলের দুর্দিনের সৈনিক। তার বিরুদ্ধে।